পেশেন্টটি যখন আসে ওনার ascites with cirrhosis of liver ছিল। পেশেন্টটি অ্যালকোহলিক ছিল, মহিলা মানুষ, গ্রামের পেশেন্ট, কিন্তু অ্যালকোহল খেত, বাংলা মদ টদ খেত আর কি। তো তার থেকে তার অ্যাসাইটিস একদম ওনাকে রেফার করে দিয়েছিল বাইরে, বালুরঘাট হাসপাতালে রাখেনি, হাসপাতালের ডকুমেন্টগুলো ওদের কাছে আছে। আর দুই তিন দিন বলেই দিয়েছিল আর দুই দিন বা তিন দিনের বেশি বাঁচবে না। তো আমার কাছে আসে, আমার কাছে ট্রিটমেন্ট শুরু হয়। প্রথমবার ট্রিটমেন্টে অভূতপূর্ব ও সাড়া দিয়েছে পেশেন্টের। মেয়ের কাছে আমি জিজ্ঞেস করি পরের বার যখন আসে, ওর মেয়ে এসেছিলো ওষুধ নিতে দ্বিতীয়বার। প্রথমবার পেশেন্টকে শুয়ে এনেছিল টোটোতে করে, পরের দ্বিতীয়বার পেশেন্টের মেয়ে বললেন যেটা আমাকে, সেটা হচ্ছে উনি হেঁটে বেড়াচ্ছে এবং কাজকর্ম করছে বাড়ির। আমি শুনে অবাক হয়ে গেলাম যে পেশেন্টটি মরণাপন্ন ছিল, মরে যাওয়ার কথা ছিল,
এবং ডাক্তাররা তাকে নোটিশও দিয়ে দিয়েছে।
নোটিশও দিয়ে দিয়েছিল আপনাকে হয়তো বাড়িতে পেশেন্টরা সব কথা বলেওছে। তো যাই হোক, এখন পেশেন্ট আগের থেকে সুস্থ এবং নিজেই ও আসে ওষুধ নিয়ে যায়। তো উনি এখন আগের থেকে প্রচুর সুস্থ এবং ওনার অ্যাসাইটিস একদম নেই, অ্যাসাইটিক ফ্লুইডও আর হয় না, যেটা আগে ট্যাপিং করে তো করতো, ট্যাপিং ট্যাপিং বন্ধ আছে। তো যাই হোক, পেশেন্ট হোমিওপ্যাথি চিকিৎসা দ্বারা পুরোপুরিভাবে এখন সুস্থ। আমি হোমিওপ্যাথি কিছু ওষুধের খুব সুনাম করবো, যেরকম ওদের দেওয়া হয়েছিল লেপটেন্ডা, কোলেস্টেনাম, দারুণ অভূতপূর্ব কাজ করেছে। হাইড্রাস্টিক্স, এই ওষুধগুলো খুব ভালো কাজ করেছে। আমি পরপরভাবে দিয়ে যাচ্ছি, আপাতত চিলিডোনিয়াম চলছে, ভালো কাজ আছে এবং আশা করি ও পুরোপুরি আরও তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে যাবে। হিমোগ্লোবিনের পরিমাণও বেড়েছে, আগে পাঁচ বা ছয় এরকমই থাকতো, এখন হিমোগ্লোবিন দেখা যাচ্ছে যে এগারো দশ এরকম রান করছে। এলএফটি রিপোর্টও ভালো।
Thank you.